হুর সম্পর্কে মহান আল্লাহ পাক তার পবিত্র কোরআনের সূরা রহমানের ৭২ ও ৭৪ নম্বর আয়াতে বলেছেন, হুররা সুরক্ষিত কুমারী, তাদেরকে আগে কোনো জিন বা মানুষ স্পর্শ করেনি। আরও এরশাদ হয়েছে, তারা হুর, তারা তাঁবুতে সুরক্ষিত। হুরদের সম্পর্কে এক হাদিসে হযরত উম্মে হানি রাজিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ তাআলা বেহেশতের মধ্যে মিশক আম্বরের একটি শহর তৈরি করেছেন, যার পানি হলো সুমিষ্ট ও সুপেয়। বৃক্ষগুলো হবে নূরের তৈরি। সেখানে থাকবে অপূর্ব সুন্দরী হুরেরা, যাদের ৭০টি করে চুলের গোছা হবে। এদের একজনও যদি দুনিয়াতে নূর বিকিরণ করে, তাহলে পূর্ব থেকে পশ্চিমে আলোয় আলোকিত হয়ে যাবে এবং নভোমণ্ডল ও ভূমণ্ডলের মধ্যবর্তী স্থানে তাদের সুগন্ধি ছড়িয়ে পড়বে। হুর শব্দটি হাওড়া শব্দের বহুবচন। আরবি ভাষায় হাওড়া শব্দটি একটি স্ত্রীবাচক শব্দ, যার অর্থ নারী সঙ্গী। স্ত্রীবাচক একবচন শব্দের বহুবচন কখনো উভয়লিঙ্গ হতে পারে না, বরং স্ত্রীবাচক একবচনের বহুবচন স্ত্রীবাচকই হয়। অতএব হুর শব্দের অর্থ শুধু সঙ্গী নয়, যা নর নারী উভয়ের জন্য ব্যবহার করা যায়, বরং হুর শব্দের অর্থ হবে বহু নারী সঙ্গী। আল্লাহ তাআলা সূরা আর রহমানের ৭২ নম্বর আয়াতে হুর শব্দের বিশেষণ এনেছেন মাকসুরাত। এই শব্দটিও একটি স্ত্রীবাচক বহুবচন। আর আরবি ভাষায় বিশেষণ ব্যবহৃত হয় বিশেষ্যের লিঙ্গ অনুযায়ী। সে হিসাবে বলা চলে হুর একটি স্ত্রীবাচক শব্দ। তদুপরি আল্লাহ তাআলা কুরআন কারিমে হুরদের দৈহিক যে বিবরণ দিয়েছেন তা পুরুষের জন্য প্রযোজ্য নয়, সে সকল বিবরণ নারীর জন্য শোভনীয়। সূরা ওয়াকিয়া ৩৬ ও ৩৭ নম্বর আয়াতে বলা হয়েছে, তারা হলো কুমারী, সোহাগিনী ও সমবয়স্কা। সূরা আন-নাবা ৩১ থেকে ৩৩ নম্বর আয়াতে বলা হয়েছে, মুত্তাকিদের জন্য রয়েছে সাফল্য, উদ্দাম, আঙুর এবং স্ফীত স্তন বিশিষ্টা সমবয়সী বালিকা। বর্ণিত আয়াতের আলোকে বলা যায়, পবিত্র কোরআনে জান্নাত লাভকারী মানুষদের পুরস্কারের বিবরণ দিতে যেয়ে মহান আল্লাহ তাআলা যেসব হুরের কথা বলেছেন, তারা হবে মানুষ সাদৃশ্য জান্নাতি নারী। সুস্থ, পরিচ্ছন্ন ও শালীন রুচিবোধ থেকে একথা আরও বলার অপেক্ষা রাখে না যে, যেহেতু হুররা জান্নাতি নারী হবে, তাই পুরস্কার স্বরূপ তাদের পাবে একমাত্র জান্নাত লাভকারী পুরুষরা। এখন প্রশ্ন হলো, পরকালে পুনরুত্থান তো শুধু আত্মার হবে না, বরং পুনরুত্থান হবে আত্মা ও দেহের।
মানুষের শুধু আত্মা জান্নাতে প্রবেশ করবে না, বরং আত্মার সাথে তার দেহ জান্নাতে প্রবেশ করবে। দেহের পরিতৃপ্তির জন্য যেমন পানাহারের দরকার হয়, তেমন দরকার হয় যৌন সম্ভোগেরও। জান্নাতে দরকার যেমন পুরুষের হবে, তেমনি নারীর জন্য প্রযোজ্য। আবার যেসব নারী জান্নাতে যাবেন তারা তো পুরুষদের মতো ঈমান আমলের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে পুরস্কার স্বরূপ জান্নাত লাভ করবেন। আল্লাহ তাআলা দুনিয়ার জীবনে যেসব দায়িত্ব অর্পণ করেছেন সেসব দায়িত্ব পালন করেই তো তারা জান্নাতে প্রবেশ করবেন। সেক্ষেত্রে পুরুষেরা জান্নাতে প্রবেশ করে হুর পাবেন, কিন্তু নারীরা কি পাবেন? এ প্রশ্নের উত্তর স্পষ্ট ভাষায় কোরআন ও হাদিসের কোথায় উল্লেখ করা হয়নি। তবে ঈমান ও নেক আমলের সুবিধাতে যেসব নারী পরকালে জান্নাতে প্রবেশ করবে তারা ঠকবেন না। তারা কোনো ধরনের বঞ্চনারও শিকার হবেন না, কোনো ধরনের অবিচারের সম্মুখীন হবেন না। তা সুনিশ্চিত এবং অবধারিত সত্য। কেননা জান্নাতের পুরস্কারের ঘোষণায় আল্লাহ তাআলা বলেছেন, সেখানে তোমাদের জন্য রয়েছে যা কিছু তোমাদের মনে চাবে এবং যা কিছু তোমরা ফরমাইশ করবে, এগুলো পাবে ক্ষমাশীল পরম দয়ালুর পক্ষ থেকে আতিয়াতা স্বরূপ। সূরা হামিম সিজদা আয়াত 31। সেখানে রয়েছে যা কিছু মনে চায় এবং যা কিছুতে নয়ন তৃপ্ত হয়, তোমরা সেখানে চিরস্থায়ী হবে। সূরা আজ-জুখরুফ আয়াত 71। বর্ণিত আয়াত থেকে দ্ব্যর্থহীনভাবে প্রমাণিত হয় যে, যে সকল নারী জান্নাতে প্রবেশের মহা সৌভাগ্য অর্জন করবেন তাদের কোনো ইচ্ছা বা কোনো চাওয়া সেখানে অপূর্ণ থাকবে না। তারা সেখানে যা কামনা করবেন, যা ফরমাইশ করবেন, দয়াময় আল্লাহ সেখানে তাদেরকে তাই দিয়ে তুষ্ট করবেন, তাদের নয়ন তৃপ্ত করবেন। তবে বেহেশতে প্রবেশের পর নারীরা কি চাবেন তা আমরা জানি না। সম্পূর্ণ ভিন্ন এক নতুন পরিবেশে সেই দূর ভবিষ্যতের একজন নারী তার প্রভুর কাছে কি কামনা করবেন তা এখন এই দুনিয়ার জীবনে কল্পনা করা সম্ভব নয়। কেননা বয়স, শিক্ষা, অভিজ্ঞতা, বুদ্ধি ও পরিবেশের ভিন্নতায় মানুষের চাওয়া পাওয়া ভিন্নতা থাকে। একই মানুষের 4 বছরের শৈশবের চাওয়া, 12 বছরের বয়স সন্ধিক্ষণের চাওয়া, 21 বছরের তারুণ্যের চাওয়া, 40 বছরের পরিণত বয়সের চাওয়া আর 60 বছরের বার্ধক্যের চাওয়া এক হয় না। মোট কথা, নারীরা জান্নাতে যে যা কামনা করবেন তাই পাবেন। এবার নতুন প্রশ্ন, পুরুষদের প্রাপ্তিকে যেভাবে বিস্তারিত বলা হলো, নারীদের প্রাপ্তিকে এভাবে বিস্তারিত বলা হলো না কেন? এর কারণ সম্ভবত এমন, যৌন বিষয়ে পুরুষেরা দুনিয়াতে যথেষ্ট খোলামেলা, কিন্তু নারীরা প্রকৃতগতভাবে রক্ষণশীল মনোবৃত্তির ও যথেষ্ট লাজুক।
পুরুষদের প্রাপ্তিকে কোরআনে কারিমে যেভাবে বিস্তারিত আলোচনা করা হয়েছে, নারীদের প্রাপ্তিকে তেমন বিস্তারিত আলোচনা করলে নারীরা চরম লজ্জায় পড়ে যেত অথবা বিব্রত বোধ করত। হয়তো আল্লাহ তাআলা বিশ্ববাসীর সামনে নারীদেরকে লজ্জায় ফেলতে চাননি, তাই হয়তো মহান রব্বুল আলামিন নারীদের প্রাপ্তির বিস্তারিত আলোচনা করাকে সযত্নে এড়িয়ে গেছেন। প্রাচীন ও আধুনিক স্কলারদের অনেকেই জান্নাতি নারীর স্বামী কে হবে এ ব্যাপারে বিস্তারিত আলোচনা করেছেন, কিন্তু সে সকল আলোচনা দলিলহীন এবং তাদের অনুমান নির্ভর। বস্তুত জান্নাত ও জাহান্নাম বিষয়ে দলিলহীন এবং অনুমান নির্ভর আলোচনা করা অনুচিত। আল্লাহ তাআলা ও তার রসুল যেখানে নীরব থেকেছেন সেখানে আমাদের নীরব থাকা উচিত। এ প্রসঙ্গে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়ের অবতারণা না করলেই নয়, তা হলো যৌন তৃপ্তি কিন্তু জান্নাতের প্রধান প্রাপ্তি নয়, বরং এটা জান্নাতের অভাবনীয় বিশাল নিয়ামত রাজির মধ্যে অনেক পরের বিষয়। মহান আল্লাহ তাআলা জান্নাতের আলোচনাগুলোতে হুরের আলোচনা কোথাও শুরুতে করেননি, বরং প্রথমে করেছেন জান্নাতের নয়নাভিরাম সবুজ শ্যামল পরিবেশ এবং প্রকৃতির আলোচনা, দৃষ্টিনন্দন জলাধার, জলপ্রপাত ও ঝর্ণার আলোচনা, মন মাতানো সুরম্য প্রাসাদের আলোচনা। এরপর আলোচনা করেছেন জান্নাতের হরেক রকমের সুস্বাদু খাদ্যদ্রব্য ও বিচিত্র স্বাদের পানীয়ের। তৃতীয় ধাপে আলোচনা করেছেন হুর নিয়ে। তাই এটা জান্নাতের অনেক পরের বিষয়। জান্নাতের প্রধান আকর্ষণ হলো আল্লাহ তাআলার দিদার লাভ বা দর্শন। জান্নাতে যারা প্রবেশ করবেন তারা হুরের জন্য উদ্গ্রীব হবেন না। জান্নাতীরা জান্নাতে প্রবেশের পর থেকেই অধীর আগ্রহে প্রতিটি মুহূর্তে অপেক্ষার প্রহর গুনতে থাকবেন, কখন আসবে সেই স্বপ্নীল সময়, কখন সাক্ষাৎ পাবেন দয়াময় মহান রব্বুল আলামিনের, কখন তার মুখ থেকে সরাসরি শুনতে পারবেন তিনি তাদের উপর খুশি। কেননা তারা দুনিয়ার জীবনে যত কষ্ট সহ্য করেছেন, ধৈর্য ধারণ করেছেন, সবই তো করেছেন মাওলাকে খুশি করার জন্য। হুর লাভের জন্য তো তারা সারা রাত জেগে নামাজ পড়েননি, হুরের উষ্ম সান্নিধ্য লাভের লোভে তো সারাদিন অনাহারে থেকে রোজা পালন করেননি। তারা দুনিয়াতে যা কিছু করেছেন সবই করেছেন শুধু আল্লাহকে পাওয়ার জন্য। সহিহ মুসলিম শরীফের 467 নম্বর হাদিস থেকে বর্ণিত, অন্য কোনো কিছুই জান্নাতবাসীদের নিকট মহান আল্লাহর দর্শন লাভের চেয়ে অধিক প্রিয় হবে না। মোট কথা, দিদারে মাওলা অর্থাৎ আল্লাহ তাআলার দর্শন হলো জান্নাতের সবচেয়ে বড় পুরস্কার, যা নরনারী সবাই সমানভাবে লাভ করবেন। অতএব কোনো হুরের লোভে নয়, আবার হুর না পাওয়ার আশাহত হয়েও নয়, বরং আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় ইমানের সঙ্গে সৎকর্মে আত্মনিয়োগ করাই মানুষের কর্তব্য। পরিশেষে মহান আল্লাহ পাকের কাছে আমরা দোয়া চাই, আল্লাহ আমাদের এই কথাগুলোর উপর সঠিক বুঝদান করুন এবং আমাদেরকে সত্য কল্যাণের পথে পরিচালিত করুন। আমিন।